আপনারা জানেন আজকে আমরা কেন এখানে দাঁড়িয়েছি। তীব্র ক্ষোভ এবং সমবেদনা নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমরা দেখেছি মাগুরার আট বছরের একটা শিশু সন্তান আসিয়া, একটা সম্ভাবনাময় জীবন, আমাদেরই বোন, আমাদেরই কারো মেয়ে, এই সমাজেরই একজন নির্মম বর্বরতার শিকার হয়েছে। শুধুমাত্র আসিয়াই নয়, এরকম আমাদের অজান্তে আরো অনেক আসিয়া এরকম নির্মম নির্যাতনের শিকার। আমরা সমাজের এই নির্মম নির্যাতন, নারীদের প্রতি এই অবিচার কতদিন মেনে নিব? আমরা কি বিচারহীনতার সংস্কৃতি চলতে দিব? না। আমরা চাই তনু থেকে আসিয়া যত নারী যত নারীর উপর নির্যাতন হয়েছে, সকল নির্যাতনকারীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমরা চাই এই দেশের, এই নগরীর নিরাপত্তা দিতে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা নিজের দায়ভার মেনে নিয়ে পদত্যাগ করুক। আমরা বলি, এই নির্যাতনকারী, এই ধর্ষণকারী, এদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যেন আর কোনো মানুষ, মানুষ রূপী অমানুষগুলো কোন নারীর প্রতি এইরকম নৃশংস দৃষ্টি দেওয়ার আগে তার অন্তরাত্মা একবার কেঁপে উঠে। আমরা বলি, এই নগরীকে নারীর জন্য নিরাপদ নগরী হিসেবে গড়ে তুলুন। শুধুমাত্র নারী নয়, এদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য নিরাপদ নগরী গড়ে তুলুন। আমরা বলি, এদেশের নাগরিকদের আইন প্রণোদিতা অথবা প্রশাসনকে বলি, ন্যায় বিচার নিশ্চিত করুন। আসিয়া ন্যায় বিচার পাক, ন্যায় বিচার নিশ্চিত হোক। ধন্যবাদ সকলকে।